আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা সোশ্যাল ইসলামী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপসের পাসওয়ার্ড রিকভারি করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। ফরগেট পাসওয়ার্ডের অপশনে যাবেন, এখান থেকে আপনি আপনার ইউজার নেম দিবেন, লগ ইন যে ইউজার নেমটা, এই ইউজার নেম দেওয়ার পর তারপর আপনি ইন্টার সেকেন্ডারি অথরাইজেশন নাম্বার যেটা আপনি তৈরি করছিলেন 6 সংখ্যার, সেই নাম্বারটা দিবেন এবং ভেরিফাই অপশনে ক্লিক করবেন। 6 সংখ্যার সেই সেকেন্ডারি নাম্বার বা অথরাইজেশন নাম্বারটা দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনাকে ইমেলের মাধ্যমে একটা লিঙ্ক পাঠানো হবে। দেখুন এই যে এই password reset link has been sent email to email. ইমেলে গেলে আপনি দেখতে পারবেন যে আপনার যে অ্যাকাউন্টের সাথে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে একটা SMS দেখানো হয়েছে, মোবাইল SMS-এ একটা লিঙ্ক পাঠানো হয়েছে। বন্ধুরা, ইমেলে ঢুকলে পর আপনি দেখতে পারবেন যে আপনাকে একটা sibl now থেকে লিঙ্ক পাঠানো হয়েছে I banking বা ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারির জন্য। লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি সরাসরি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটা SMS চলে আসবে। ক্লিক here এই অপশনে ক্লিক করবেন এখানে এসে, তারপর আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন আসবে। এখানে আপনি নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন, নতুন করে আগের পাসওয়ার্ডের সাথে মিল থাকবেন এমন একটা পাসওয়ার্ড, তারপর কম পাসওয়ার্ড দেবেন এবং আপনাকে ওটিপি প্রদান করা হয়েছে sibl social islami bank থেকে, সেই ওটিপিটা আপনি বসিয়ে এখানে কপি করে দেবেন। ওটিপিটা কপি করেও দিলে বন্ধুরা মোবাইলে পাঠানো 6 সংখ্যার ওটিপিটা বসিয়ে রিসেট বাটনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা সঠিকভাবে দিবেন, পাসওয়ার্ডটা সঠিকভাবে দিয়ে এবং কনফার্ম দিয়ে ওটিপিটা দিয়ে রিসেট বাটন ক্লিক করবেন। রিসেট বাটন ক্লিক করলে পরবর্তী পেজে আপনাকে জানানো হবে যে আপনার পাসওয়ার্ডটি সঠিকভাবে চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, পাসওয়ার্ড বসিয়ে কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে এবং 6 সংখ্যা যে ওটিপিটা বসিয়ে তারপর রিসেট বাটনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড চেঞ্জেস সাকসেসফুল দেখাবে। দেখুন এই যে রিসেট সাকসেসফুল। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি আপনার সোশ্যাল ইসলামী ব্যাংকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন sibl now অ্যাপসের কোনো ঝামেলা ছাড়াই। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার থেকে বা ভালো লাগে থাকে ভিডিওর নিচে লাইক বাটন দেখবে, লাইক করে দেবেন।